সন্তান। এখন মামার বাড়ি এসে মাসির গল্প, এটা ঠিক হয় না। তবুও দুই একটি কথা এই মহান ব্যক্তির জন্য আমাদেরকে না বললেই নয়। তাদের বয়স এই বাগবাড়িতে উনি এসেছেন, উনি বাংলাদেশের কথা বিশ্বে একজন খ্যাতনামা রাষ্ট্রপ্রধান ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা বিশ্বের মুসলমান তাকে আল্লাহর ওলি বলে জানে এবং সৌদি আরবে আরাফাত ময়দানে যে গাছগুলি আছে সে গাছগুলির নাম জিয়া ট্রি। এই জিয়া ট্রি হিসাবে তিনি ছিলেন আল্লাহর একজন ওলি। আপনারা জানেন যে কাবা গৃহ মাঝে মাঝে বিশ্বের কিছু নাম করা মুসলমান এই বাগবাড়ির সন্তান। যাই হোক, আমরা অনেক কিছু তার ভুলে গেছি, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। বারবার এই কথাগুলি আলোচনা করে তার কথাগুলো মানুষকে মনে করে দিতে হবে। আমরা বিএনপি খালেদা জিয়া, তারেক রহমান তারই উত্তরসূরি হিসেবে আমরা রাজনীতি করি, দেশের মানুষের জন্য কাজ করি। তো আপনারা দোয়া করবেন খালেদা জিয়ার জন্য, তিনি বন্দী এবং অসুস্থ। আপনারা দোয়া করবেন তারেক রহমানের জন্য, তাকে বিদেশে রাখা হয়েছে, দেশে।
لنكونن من الخاسرين. قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إني দরবারে আমরা হাত তুলেছি রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আপনি তো কোরআনে বলেন পর দিন আল্লাহ রব্বুল আলামিন বছরের পর বছর রব্বুল আলামিন জন্মের পর থেকে আল্লাহ রব্বুল আলামিন যেদিন থেকে পাপ লেখা শুরু হয় কবর পর্যন্ত কাবীরা সগীরা রব্বুল আলামিন শিরিক বিদআত যত অন্যায় পাপ আছে আল্লাহ সকল পাপকে আপনি আমাদের প্রতি রহমত বরকত দয়া দান করুন আল্লাহ। রব্বুল আলামিন বেশি বেশি আমল করার তৌফিক দান করিয়ে দিন আল্লাহ। রব্বুল আলামিন খাস করে বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে আপনি খাস করে আপনি আল্লাহ মানুষ হিসেবে যদি কোনো ফেলে দিন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ হয়ে আছেন তিনি আল্লাহ, আল্লাহ তাআলা তার শরীরে।
এই আপনি লম্বা একটু বসেন, হাঁটু করে বসেন, বসেন, হাঁটু করে বসেন।
সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা ইব্রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم احفظنا من كل بلاء.
তার ছবি আছে, সবারই ছবি আছে।
আর একটু মোবাইল নিচে নামান, একটু মাথাটা আলো করেন।
ভাই ছবি হচ্ছে হচ্ছে হচ্ছে।
জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, জেনে করেছি না জেনে করেছি আল্লাহ, বুঝে করেছি না বুঝে করেছি আল্লাহ, সমস্ত প্রকার গুনাহগুলো আপনি মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে আল্লাহ যারা অসুস্থ রয়েছে আল্লাহ আপনি তাদেরকে সুস্থতা দান করেন আল্লাহ, শেফা কামিলা আজিলা নসিব করেন, তাদের প্রত্যেককে দান করেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানা দেন।
পর্দাটা বন্ধ করে দেন। হ্যাঁ
এ বাবা পর্দাটা টান দাও তো বাবা, পর্দাটা টান দাও।
ভাই এদিকে আসেন, আমরা আরেকটা সামনের দিকে আসেন। হ্যাঁ আর আরেক, হ্যাঁ বাস।
একটু দেখি তো। কম বেশি হয়ে গেল গো, এই আঞ্জুর টুকরা ঠিক হয়নি, টুকরা কম বেশি হয়ে যাচ্ছে।
19-20 হয়েছে।
সবারই ছবি আছে।
সুন্দর এক ড্রেস খুবই সুন্দর হয়েছে। এনামুল ভাই ভালো আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
নির্যাতিত গৃহবন্দী, কারা নির্যাতিত গৃহবন্দী, ওনার জন্য ওনার সুস্বাস্থ্য এবং কারা মুক্তির জন্য দোয়া চাচ্ছি। পাশাপাশি দেশনায়ক তারেক রহমান, যিনি আমাকে আশার আলো, উনি হাজার হাজার মাইল দূরে আছে, উনি দেশে আসতে পারতেছে না বিভিন্ন ষড়যন্ত্রের কারণে। আল্লাহ যেন এই সকল ষড়যন্ত্র মুক্ত করে দেশে আসার তৌফিক দেয় এবং বাংলাদেশ যেন একটা গণতান্ত্রিক দেশ হয়,
আপনি ওই যে জেন্ডার ওটি বসেন তো,
বাংলাদেশ যেন সদর নিয়মতান্ত্রিক দেশে পরিণত হয়, এইটুকু।
قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. ও দয়ার মালিক, আসমানের মালিক মাওলা গো, জুমার সালাত আদায় করার পরে গো মাওলা মাবুদ এতিমখানায় কতিপয় এতিমদেরকে নিয়ে মান্যগণ্য লোককে নিয়ে মাওলা তোমার আসমানের দিকে হাত আমিন আমিন কোন অবস্থায় আছে, শাহাদাতের মৃত্যুবরণ করেছে রে মাওলা।
আল্লাহ
ও মাওলা, তুমি তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করিয়া দাও।
আল্লাহ আমিন।
মাওলা গো, তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দাও।
আল্লাহ।
ও মাওলা, তুমি তাকে শাহাদাত।
দিয়ে দাও।
আপনারা এখন গাঁজা নেয়।